আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাতে চলেছি চিনা হাঁসের বাচ্চা ফোটার পরে কিভাবে তার যত্ন নিতে হয় এবং প্রাথমিক প্রাথমিক অবস্থায় কি করতে হয় সেটাই আপনাদের আজকে দেখাবো, প্র্যাকটিক্যালি দেখাবো। আমার ঘরে যে চিনা হাঁস ছিল তার আটটা বাচ্চা ফুটছে প্রথম পর্বে এবং সেই বাচ্চার কিভাবে যত্ন নিই সেটাই আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওতে। প্রথমেই আমরা লাইসোভিট, যেটা ডাক্তারের দোকানে কিনতে পাওয়া যায়, তো সেই লাইসোভিট দশ গ্রামের যে পাউডার, সেই পাউডার এক প্যাকেট কিনতে হবে এবং এক গ্রামের আট ভাগের এক ভাগ দশটা হাঁসের জন্য, হাঁসের বাচ্চার জন্য সেটা দিতে হবে। সেটা গুলিয়ে নিতে হবে অল্প একটু পানিতে। গুলিয়ে নেওয়ার পরে হাঁসের বাচ্চা ধরে ধরে খাক বা না খাক তাকে দুইবার অন্তত মুখের কাছে সেই পানিটা দিতে হবে। এভাবে প্রত্যেকটা বাচ্চাকে হাতে ধরে ধরে খাওয়াতে হবে। তারপর যে গ্রোয়ার ফিড, অর্থাৎ পোলট্রি ফিড যেটা বলে, সেই গ্রোয়ার ফিড দেখতে পাচ্ছেন। এই গ্রোয়ার ফিডটা যেখানে বাচ্চা থাকে সেইখানে একটা বাটিতে অল্প কিছু গ্রোয়ার ফিড দিতে হবে এবং কিছু শুকনা গ্রোয়ার ফিডও দিতে হবে। দেখতে পাচ্ছেন যে কিছু পানির মধ্যে অবশ্যই এটা উষ্ণ গরম পানি হতে হবে। সে পানিতে গুলিয়ে হাঁসের বাচ্চার সামনে দিতে হবে। খাক বা না খাক সেটা দিতে হবে। প্রথম দিন তো অবশ্যই খাবে না, তারপরে দিয়ে দিতে হবে। এবং কিছু শুকনো যে ফিড, সেই শুকনা ফিড ছিটিয়ে দিতে হবে। দেওয়ার পরে তারপর কিছু খাবার পানি দিতে হবে। অবশ্যই ঠান্ডা পানি দেওয়া যাবে না, একটু পানি উষ্ণ গরম করে সে গরম পানি থাকতে থাকতে তার সামনে দিতে হবে। এভাবেই যত্ন নিয়ে হাঁসের বাচ্চা পালন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই লাইসোভিট খাওয়ানোর পরে এখন একটা কার্টুনের ভিতরে এই হাঁসের বাচ্চাগুলো রাখা হলো এবং এক জায়গায় মানে গোটা হয়ে বসে আছে। সেই গোটা হয়ে বসে থাকার কারণ মানে ওরা একটু তাপ চাচ্ছে। এখন যেহেতু গরমকাল, বাল্বের কোনো প্রয়োজন নেই, তাপের কোনো প্রয়োজন নেই, ওরা এভাবেই থাকবে। এরপরে হাত দিয়ে ধরে ধরে ওদেরকে চেষ্টা করতে হবে খাওয়ানোর। তো খাক বা না খাক, হয়তো প্রথম অবস্থায় খাবে না, কিন্তু ওদের মুখের কাছে নিলে ওরা মানে খাওয়াটা শিখবে, ট্রেনিং করানো আর কি। তো সেই অবস্থায় প্রত্যেকটা হাঁস ট্রেনিং করিয়ে নিচ্ছি। প্রত্যেকটা হাঁসের বাচ্চাই ধরে ধরে সেটা ট্রেনিং পর্ব চলছে, যাতে ওরা খাওয়াটা শিখতে পারে। খানিক পরে ওরা নিজেরাই খাওয়া শিখে যাবে, বা দু এক ঘন্টা পরে ওরা নিজেরাই খাওয়া শিখে যাবে। তো এভাবে প্রত্যেকটা হাঁসের বাচ্চা ধরে ধরে আমি খাওয়াচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছি, খাওয়াচ্ছি না, খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছি। প্রত্যেকটা হাঁসের বাচ্চা, আটটা হাঁসের বাচ্চা প্রাথমিক অবস্থায় ফুটছে, সে আটটা বাচ্চাই ধরে ধরে এক এক করে খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছি। একের পর এক আপনারা দেখতে পাচ্ছেন যে হয়তো কিছু গালে দিয়ে ওরা মানে ঝাড়ি মেরে ফেলে দিচ্ছে, তারপরেও চেষ্টা করতে হবে এভাবেই। এবং খুব যত্ন সহকারে চিনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে হয়। সামান্য এদিক সেদিক হলেই কিন্তু বাচ্চা আর বাঁচানো সম্ভব না। তো যদি আমরা প্রাথমিক অবস্থায় এভাবে করতে পারি তাহলে দু একদিনের ভিতর ওরা খাওয়া শিখে যাবে। অলরেডি সাতটা বাচ্চা খাওয়ানো মানে ট্রেনিং করানো শেষ, লাস্ট বাচ্চাটা এটা এখন দিচ্ছি খাবার সামনে। দেওয়ার পরে ওদেরকে ছেড়ে দেব এবং যে গুঁড়া খাবার, সে গুঁড়া খাবারটাও ওদের সামনে দেওয়া হবে, যাতে খুঁটে খুঁটে ওরা খেতে পারে। এবং এরপরে দিতে হবে একটু পানি, উষ্ণ গরম পানি দিলে পরে ওরা আপনা আপনি সেগুলো খেতে থাকবে। হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আটটা বাচ্চা ফুটছে। আটটা বাচ্চা একটা কার্টুনের ভিতরে ন্যাকড়া দিয়ে, নরম ন্যাকড়া বা যে পাটের যে বস্তা আছে সেই বস্তাগুলো কেটে সেই বস্তার উপরও রাখা যায়। কারণ ওরা যখন মলমূত্র ত্যাগ করবে সেটা যাতে শুষে নিতে পারে, এ অবস্থায় ওদেরকে মানে রাখতে হবে। এবং খাবারের কাছাকাছি ওদেরকে রাখতে হবে, যাতে খাবারটা ওরা ঠুকরিয়ে ঠুকরিয়ে খেতে পারে, সেই অবস্থায় ওদেরকে রাখতে হবে। দেখতে পাচ্ছেন যে দু একটা ওরা মুখ দিচ্ছে এবং ওরা খাওয়ার চেষ্টা করছে। যে যদি ওরা এভাবে খাওয়া শিখতে পারে তাহলে তো ভালো। আর আর দেখতে পাচ্ছেন যে যে গুঁড়া যে খাবারগুলো, সেই খাবারগুলো ওদের সামনে দেওয়া হচ্ছে, যাতে এগুলোও ওরা খেতে পারে।
হয়তো ঠুকরায় ঠুকরায় খাচ্ছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন যে যার যেটা ভালো লাগে, কেউ খাচ্ছে তরল খাবার, কেউ খাচ্ছে শুকনা খাবার। এভাবে আস্তে আস্তে খাওয়ার ট্রেনিংটা হয়ে যাবে। আর এভাবে ট্রেনিং করালে কষ্টটা একটু কম হয়। আর প্রাথমিক অবস্থায় একটু ঝামেলা পোহাতেই হবে আপনাদেরকে, যারা চিনা হাঁসের বাচ্চা পালন করেন। তারপরে দুই চার পাঁচ দিন হয়ে গেলে তখন আর নিজেরাই খাওয়া শিখে যাবে। হয়তো দেখতে পাচ্ছেন যে ওরা নিজেরাই খাচ্ছে, দু একজন শুকনো খাবার খাচ্ছে, দু একজন ভেজানো খাবার খাচ্ছে। এই ভেজানো খাবারটা বেশিক্ষণ রাখা যাবে না, কারণ যে উষ্ণ গরম পানিতে এই খাবারটা দেওয়া হয়েছে সেটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে সেই খাবারটা যদি খাই ঠান্ডা লেগে যাবে ওদের। সেদিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে যাতে ওদের ঠান্ডা না লাগে। এবং এই যে গুঁড়া খাবার সেটা দিয়ে রাখতে পারেন, ওরা আস্তে আস্তে ঠোকরায় ঠোকরায় ওরা খাবার খাওয়া যাতে শিখতে পারে। আরেকটা কথা, লাইসোভিট যে পাউডারটা, সেই পাউডারের এক গ্রাম অর্থাৎ দশ গ্রাম পাউডার থাকে একটা প্যাকেটে, সেটা থেকে এক গ্রাম পরিমাপ করে সে এক গ্রামের আট ভাগের এক ভাগ পানিতে গুলিয়ে হোক, আর এই যে খাবারটা ওদের সামনে আছে দেখতে পাচ্ছেন যে পানিতে ভেজানো খাবার, এ খাবারের ভিতর দিয়ে দিয়েও খেতে দিতে পারেন। এভাবে তিন দিন ওদের খেতে দিতে হবে, সকাল এবং বিকাল দুই বেলা। আর তারপর থেকে কি করতে হবে সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেব যে এরপরের করণীয় কি। আপনাদের আগেই বলে রাখি যে একটা হাঁসের বাচ্চার জন্য আধা ফোঁটা লেবুর রস, অর্থাৎ আটটা বাচ্চা হয়েছে, আটটা বাচ্চার জন্য চার ফোঁটা লেবুর রস এবং লাইসোভিট পাউডার, এটা গুলিয়ে অল্প পানির সাথে গুলিয়ে ওদেরকে খেতে দিতে হবে। এভাবে আরও তিন দিন চলবে, অর্থাৎ তিন দিন শুধু লাইসোভিট দুই বেলা, পরিমাণটা তো বলেই দিছি, আর লেবুর রস সাথে মিক্সড করে দিতে হবে। আর এখন আমি দিচ্ছি পানি, একটু উষ্ণ গরম পানি, সেই পানিটা দিয়ে রাখছি যাতে ওদের যদি পানি খাবারের দরকার হয় ওরা পানিটাও এই জায়গার থেকে খেতে পারে।
আমি বললাম আপনাদের কাছে আমি বললাম যে তুমি কি তোমার নিকনের কাছে দুর্বল? তোমার গোষ্ঠীগত এর নিকন এর কাছে তুমি দুর্বল, এর সঙ্গে যদি তুমি দুর্বল হও তো তোমার ধরা না কেন?
এবং পানিটা অবশ্যই এমন পাত্রে দিতে হবে, হয়তো দেখতে পাচ্ছেন যে পট, পানির একটা পট ছোট্ট একটা বোতলে ভিতরে করে দেয়া হয়েছে, যাতে ওরা ওর উপরে যে গাওটা ভিজাতে না পারে, ভেজালেই অবশ্যই ঠান্ডা লেগে যাবে। তো ওইভাবে দিয়ে রাখতে হবে। এবং হাঁসের বাচ্চাগুলো খুবই তরতাজা, আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই তরতাজা এবং স্বতঃস্ফূর্তভাবে ওরা কিন্তু এর ভিতরেই আছে। এরপরে যে করণীয়গুলো সেগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দেখতে পাচ্ছেন যে কাপড় দিয়ে ঢাকা দেওয়া হলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।